মা দুর্গার পূজাকে অকাল বোধন বলা হয়, কারণ এটি শাস্ত্রীয় নিয়ম অনুসারে দুর্গাপূজার সঠিক সময়ে করা হয় না। এর পেছনে একটি গুরুত্বপূর্ণ পৌরাণিক কাহিনী রয়েছে। বোধন শব্দের অর্থ হল জাগানো বা আহ্বান করা। সনাতন ধর্ম অনুযায়ী দেবী দুর্গার পূজার সময় হল বসন্তকাল। তাই বসন্তকালে দুর্গাপূজাকে বলা হয় বাসন্তী পূজা। কিন্তু শরৎকালে যে দুর্গাপূজা আমরা করে থাকি তা দেবীর পূজার উপযুক্ত সময় নয়। যেহেতু শরৎকাল হলো দেবীর ঘুমুই ঘুমিয়ে থাকার সময়, তাই অসময়ে অকালে তাকে জাগিয়ে তোলে পুজো করা হয় বলেই তাকে বলা হয় অকাল বোধন। অকাল বোধন প্রচলিত রামায়ণের কাহিনীর সঙ্গে সম্পর্কিত। রাক্ষসরাজ রাবণ সীতাকে হরণ করে লঙ্কায় নিয়ে গেলে ভগবান শ্রীরামচন্দ্র রাবণকে বধ করে সীতাকে উদ্ধার করার জন্য যুদ্ধে অবতীর্ণ হন। কিন্তু রাবণ এতটাই শক্তিশালী ছিল যে তাকে পরাজিত করা শ্রীরামের পক্ষে কঠিন হয়ে পড়ে। তখন ভগবান ব্রহ্মা শ্রীরামকে পরামর্শ দেন যে রাবণকে বধ করতে হলে তাকে দেবী দুর্গার আশীর্বাদ নিতে হবে। আর সেই আশীর্বাদ পাওয়ার জন্যই দেবী দুর্গাকে অসময়ে অর্থাৎ শরৎকালে পূজা করে তাকে জাগিয়ে তুলতে হবে। ব্রহ্মার পরামর্শে শ্রীরাম দেবী দুর্গাকে পূজা করতে শুরু করল। তিনি একশো আটটি নীল পদ্ম নিয়ে পূজা করার সংকল্প নিলেন। কিন্তু পূজা করার সময় তিনি দেখলেন যে একটি পদ্ম কম পড়েছে। তখন রাম দেবী দুর্গাকে তুষ্ট করার জন্য নিজের একটি পদ্মসম চোখ দেবীকে উৎসর্গ করে উদ্যোগ করলেন। শ্রীরামের এই অপ শ্রীরামের এই অপার ভক্তি দেখে দেবী দুর্গা অত্যন্ত সন্তুষ্ট হলেন এবং নিজেই তার সামনে আবির্ভূত হলেন। দেবী রামকে রাবণকে বধ করার বর দিলেন। যেহেতু ভগবান রামচন্দ্র প্রথমবার অসময়ে দেবী দুর্গাকে পূজা করে করে জাগিয়ে তুলেছিলেন, তাই এই সময় শরৎকালে দেবী দুর্গাকে অকাল বোধন বলা হয়। দেবী দুর্গার এই পুজোকে অকাল বোধন বলা হয়। শ্রীরামের এই অকাল বোধনের পথ ধরেই বর্তমানে পুজো প্রচলিত হচ্ছে। তো যাই হোক, আমরা জেনে গেলাম যে দেবীর এই শরৎকালের পুজোকে অকাল বোধন, দেবীর অকাল বোধন কেন বলা হয়। তো এই ছিল তার কাহিনী।